ক্যাপকার্ট হচ্ছে ভিডিও এডিটিংয়ের একটা জনপ্রিয় অ্যাপস এই অ্যাপসের মাধ্যমে আপনারা সুন্দরভাবে ভিডিও এডিটিং করতে পারবেন তো বন্ধুরা এই অ্যাপসের মধ্যে একটি সমস্যা হচ্ছে আপনি বাংলা লিখতে গেলে বাংলা লিখতে পারেন না তো কোনো প্রবলেম নেই আমি আছি আপনাদের সাথে সে আমার প্রাণ ডায়লগ যদিও কথা বলি ধীরে কিন্তু আপনাদের পৌঁছে দেব নিরে তো চলুন বন্ধুরা চলে যাচ্ছি মূল ভিডিওতে তো আপনারা ক্যাপকাটে বাংলা লেখার জন্য কীভাবে লিখবে সেটা দেখানোর জন্য আমি একটা প্রজেক্ট ওপেন করে নিচ্ছি তো এখানে আমি বাংলা লিখে দেখাবো এখানে যে আমি সুন্দর করে বাংলা লিখেছি বাংলা এখানে দেখা যাচ্ছে তো আমি বাংলা লেখাটা কিভাবে লিখছি সেটা আমি আপনাদের দেখিয়ে দেবো একেবারে বাংলা লেখা অ্যাড করা থেকে শুরু করে একেবারে লাস্ট পর্যন্ত আপনাদের সাথে আছি থাকবেন ভিডিওর সাথে তো বন্ধুরা এই কাজটি করার জন্য প্রথমে আপনাকে একটা কাজ করতে হবে এখানে আপনাকে টেক্সট লেখার জন্য একটা অপশন যেতে হবে আমি নতুন করে একটা টেক্সট লিখছি এখানে আমার সোনার বাংলা দেখেন এখানে কিন্তু লেখাটা ঠিক হচ্ছে না আপনি চলে যাবেন গুগল ক্রম অ্যাপসে গুগল ক্রমের সার্ভারে লিখবেন ইউনিকোড টু বিজয় দেখেন আমি লিখে রাখছি এখানে যখন এটা লিখবেন তখন অসংখ্য কনভার্টার চলে আসছে ইউনিকোড থেকে বিজয় কনভার্টার তো আপনারা এখান থেকে যে কোনো একটা টাস করবেন তো আমি একটা এখানে টাচ করছি দেখেন এখানে টাচ করলাম এখানে লেখা আসছে কনভার্টার ইউনিকুড টু বিজয় আপনি যে লেখাটা লিখবেন প্রথমে আপনারা কিবোর্ড দিয়ে স্বাভাবিকভাবে আপনি লিখবেন তো এখানে আপনি ধরুন আপনি লিখলেন আমার সোনার বাংলা আমি এই লেখাটি লিখলাম তাহলে এখানে আমি একটু জুম করে নিচ্ছি দেখেন এখানে দেখা যাচ্ছে ইউনিকুড থেকে বিজয় এখানে আপনারা টাচ করবেন এই যে এখানে লেখা আছে তো এখানে টাচ করার পরে দেখেন আপনাদের নিচে এরকম চলে আসছে এই যে একটু এলোমেলো ইংরেজি লেখা আসছে সমস্যা নেই আপনারা এই লেখাটা কপি করুন এই লেখাটা কপি করুন একটু পেস্ট করে ধরবেন ধরে একটু সিলেক্ট করে নেবেন তো এখান থেকে কপি করে নিয়ে যাবেন তো আপনারা এখন চলে যাবেন ক্যাপ কার্ডে ক্যাপ কার্ডে গিয়ে আপনারা এই যে এইখানে যে আপনারা বাংলা লিখছেন সেই বাংলার এখানে এটা পেস্ট করে দিবেন টেক্সটে ওপেন করে দেখেন এখানে কিন্তু বাংলা চলে আসছে তারপরেও কিন্তু আপনাদের এরকম লিখলেই হবে না এখানে কিন্তু আরেকটা কাজ আছে সেটা হচ্ছে এখান থেকে অনেকগুলো অপশান আছে তার মধ্যে থেকে আমি কিন্তু ফন্ট সিলেক্ট করলাম ফন্ট সিলেক্ট করার পরে নিচে আসে এই মাই ফন্টে ক্লিক করবেন মাই ফন্টে ক্লিক করার পরে টাচ করলে যেটাই টাচ করবো সেটার মতো বাংলা হয়ে যাচ্ছে কিন্তু আপনারা অ্যাড করার জন্য চলে যাবেন এই যে অ্যাড অপশনে আপনারা এরিয়াড অপশনে গিয়ে দেখেন এখানে এই যে মাই ফোনটা আসছে আপনারা এই মাই টাচ করবেন আপনাদের নিয়ে যাবে আপনাদের মোবাইলের ফাইল ম্যানেজারে আপনারা এই যে ফাইল ম্যানেজার ওপেন করবেন ফাইল ম্যানেজার ওপেন করার পরে এখান থেকে আপনি যে ফন্ট লিখবেন সেই ফোনটা সিলেক্ট করবেন এই প্রথমে কাজ করবেন গুগল ক্রোমে গিয়ে ফ্রি ফন্ট আছে এগুলো ডাউনলোড করে নেবেন আপনারা গুগল ক্রোমে সার্চ করবেন ফ্রি ফন্ট ফর বাংলা টাইপ সার্চ করলে চলে আসবে অসংখ্য আছে এখান থেকে যেটা সিলেক্ট করবেন তবে এখান থেকে সিলেক্ট করবেন ইউনিউট কিন্তু আসবে না এখানে আসবে আপনাদের শুধু বিজয় থেকে বিজয় ডাউনলোড করে নেবেন অসংখ্য আছে এগুলো আপনারা ডাউনলোড করে নেবেন তো এখান থেকে যেটা সিলেক্ট করবেন ধরুন আমি এটা সিলেক্ট করব তারপরে এই যে এখানে একটা বৃত্ত আছে বৃত্তটা টাচ করব এখানে বোল্ট আছে এটা লেগে আছে আপনি যে ফোনটা নেবেন একটা একটা করে ধরুন আমি এখান থেকে এটা সিলেক্ট করবো সিলেক্ট করার পরে এদের নিচে ডান আছে এই ডানে টাচ করব তাহলে এটা সিলেক্ট হয়ে যাবে এই দেখেন আমি এখানে এখানে সিলেক্ট করলাম এখন এটা হয়ে গেছে আমার শোনার বাংলাটা ইটালিক আকারে হয়ে গেছে তো এইভাবে আপনারা বাংলা সিলেক্ট করবেন তো বন্ধুরা ভালো থাকবেন ভিডিও ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট এবং শেয়ার করবেন আল্লাহ হাফেজ